ফাইবার অ্যাকাউন্ট খোলা থেকে গিগ পাবলিশ করা প্রত্যেকটা জিনিসই হচ্ছে ইউরোপিয়ান আইটির আমাদের যে মেন্টর ছিল উনি আমাদের একদম স্টেপ বাই স্টেপ দেখাই দিছিল। বাংলাদেশে আরেকটা কোম্পানি রেপ্লিক লিমিটেড, ওইখান থেকে আমি ফুল টাইম জবের অফার পাই। ওখানে আমি এগারো মাসের মতো ফুল টাইম জব করি। এরপর হচ্ছে গিয়ে আমি ওইখান থেকে জব সুইচ করে আমি ফ্লেক্স পয়েন্ট নামক একটা আমেরিকান একটা কোম্পানিতে রিমোট জব করি। ওখানে আমি আট মাসের মতো কাজ করি। এরপরে এখন আমি স্ট্র্যাটেজি বাইট নামক অস্ট্রেলিয়ান একটা কোম্পানিতে রিমোট জব করতেছি। আমার প্রোগ্রামিং কেরিয়ারের হাতেখড়িটা ছিল ইউরোপিয়ান আইটির হাত ধরে। তো আপনি যদি একটা প্রপার মেন্টরশিপ এবং প্রপার একটা গাইডলাইনের মধ্যে দিয়ে আপনার ওয়েব ডেভেলপমেন্ট জার্নিটা শুরু করতে চান, তাহলে ইউরোপিয়ান IT হতে পারে আপনার জন্য বেস্ট চয়েস। আমি মোহাম্মদ সাকিবুল ইসলাম, আমি একজন ওয়েব ডেভেলপার। আমি এখন স্ট্র্যাটেজি বাইট নামক একটা কোম্পানিতে আছি। এটি একটি অস্ট্রেলিয়ান কোম্পানি। তো আমি বিগত দুই বছর ধরে এই ওয়েব ডেভেলপমেন্টের সাথে যুক্ত আছি। আসলে ইন্টারে থাকতে আমার আইসিটিটার উপরে একটা বেশি ঝোঁক ছিল। তো ওইখানে আমি এইচটিএমএল সম্পর্কে জানি। তো ওই এইচটিএমএল জানা থেকেই হইতেছে কি আমার মনের মধ্যে একটা ইচ্ছা ছিল যে একটা ওয়েবসাইট কীভাবে বানানো যায়, যে একটা ওয়েবসাইটের বানাইতে কি কি লাগে বা কিভাবে সামনে আগানো যায়। ওইখান থেকে আমার ওয়েব ডেভেলপমেন্ট বা ওয়েবসাইট ডেভেলপমেন্ট বা ওয়েব ডিজাইনের দিকে আমার ইচ্ছাটা আর কি গ্রো হয়। এরপর যখন ইউনিভার্সিটিতে উঠি তখন আমার ওই ইচ্ছাটা আরও বাড়তে থাকে যে কিভাবে আমি একটা প্রপার গাইডলাইন অ্যান্ড প্রপার মেন্টরশিপের আন্ডারে আমি আমার এই প্যাশনটাকে বা আমি আমার ইচ্ছাটাকে সামনের দিকে নিয়ে যেতে পারি। তো এই জন্যে আমি আমার আশপাশে খুঁজতে থাকি যে আমি কোথায় গেলে একটা প্রপার মেন্টরশিপ বা প্রপার গাইডলাইন পাবো, যার হাত ধরে বা যার ছায়ায় আমি সামনের দিকে আগাবো। এক পর্যায়ে আমি আমার এই ইচ্ছাটার কথা আমার ফ্যামিলির সাথে শেয়ার করি অ্যান্ড তারাও এই জিনিসটাকে খুব ভালোভাবেই নেয়। অ্যান্ড আমি আমার বাবাকে বলি যে আমি এরকম একটা ওয়েব ডেভেলপমেন্টের জন্য একটা কোর্স করতে চাই, আমাকে এরকম একটা কোর্সে ভর্তি করাই দাও। তখন আব্বু কয়েকটা জায়গা থেকে খোঁজ নিল। খোঁজ নেওয়ার পরে আমাকে নিয়ে একদিন ইউরোপিয়ান আইটিতে আসলাম। আমি আব্বুর সাথেই আমি ইউরোপিয়ান আইটিতে আসি। আসার পরে ওনাদের কোর্স কারিকুলামটা দেখলাম বা ওনাদের যে কেরিয়ার পাথ যেটা সেটা আমি দেখলাম। এরপরে আমার কাছে মনে হলো যে আমি যা চাচ্ছি বা আমি যা শিখতে চাচ্ছি তার সাথে এই কেরিয়ার পাথটা মোটামুটি কানেক্টেড অ্যান্ড আমি মনে হলো যে এখান থেকে আমি ভালো কিছু গেইন করতে পারবো। অ্যান্ড এরপরে আমি বাসায় গেলাম, বাসায় গিয়ে দুদিন চিন্তা করলাম অ্যান্ড এরপরে আমি একদিন এসে এখানে ভর্তি হলাম। অনেক জায়গায় কোর্স করতে গেলে একটা সময় এমন হয় যে আমাদের কোর্সটা শেষ হওয়ার আগেই হইতেছে গিয়ে ওইখান থেকে সাপোর্ট দেওয়া বা হচ্ছে গিয়ে ক্লাসও ঠিকঠাক মতো হয় না। বাট ইউরোপিয়ান আইটিটা এই জন্য সবার থেকে আলাদা, কারণ এটা হচ্ছে গিয়ে যে এস্টিমেটেড যে ছত্রিশটা বা যে কয়টা ক্লাস, ওর মধ্যে কেউ যদি যা শিখতে পারলো শিখলো, বা এর বাইরে আর কিছু শেখানো হবে না বা সাপোর্ট দেওয়া হবে না, এরকম না। যে আমাদের সময়ের কথা যদি বলি, আমাদের সময় হচ্ছে গিয়ে আমাদের যে টাইম সেটা জানুয়ারি, মোস্ট প্রবাবলি জানুয়ারিতে আমাদের শেষ হওয়ার কথা ছিল। সেটা হচ্ছে গিয়ে আমাদের মেন্টর বা ফারুক ভাই যে ছিল, উনি হইতেছে গিয়ে এখানে কথা বলে আমাদের জন্য হইতেছে গিয়ে ফেব্রুয়ারি মাসের বিশ তারিখ পর্যন্ত হইতেছে গিয়ে আমাদের কোর্সের টাইমলাইনটা এক্সটেন্ড করছিল, যাতে আমরা ওই জিনিসগুলো প্রপারলি শিখতে পারি অ্যান্ড ওই জিনিসগুলো দিয়ে আমরা সামনের আমাদের জার্নিটা একটু বেশি স্মুথ হয়। কোর্স শেষে এরপরে আমার ওরকমভাবে ইন্টেনশন ছিল না যে আমি এখন কোর্স একটা শেষ করছি, এখনই আমাকে টাকা ইনকাম করতে হবে বা এরকম, বা এই ইন্টেনশন নিয়ে আমি শিখিও নাই। বাট আমার কাছে কেন জানি মনে হয়েছে যে যেহেতু আমি একটা স্কিল জানি, কেন আমি এটা দিয়ে কিছু করতে পারি কিনা আমি চেষ্টা করে দেখি। হ্যাঁ, এরই সুবাদে হচ্ছে গিয়ে আমার একটা ফাইবার অ্যাকাউন্ট খোলা। যদিও এই ফাইবার অ্যাকাউন্ট খোলা থেকে গিগ পাবলিশ করা প্রত্যেকটা জিনিসই হচ্ছে ইউরোপিয়ান আইটির আমাদের যে মেন্টর ছিল উনি আমাদের একদম স্টেপ বাই স্টেপ দেখাই দিছিল। তো এরপর আমি একটা গিগ পাবলিশ করি, তার কিছুদিনের মধ্যে আমার কাছে একটা ক্লায়েন্ট মেসেজ করে অ্যান্ড হচ্ছে গিয়ে আমাকে একটা কাজ দেয়। তো তখন রাত নয়টা কি সাড়ে নয়টা বাজে। তো আমি ফারুক ভাইকে নক করি মেসেঞ্জারে। তো ফারুক ভাই সাথে সাথে আমার রেসপন্স করে অ্যান্ড রেসপন্স করার পরে আমি ফারুক ভাইকে আমার কাজের ডিটেলটা সম্পর্কে বলি যে আমাকে এই কাজ দিছে। তো ফারুক ভাই ইমিডিয়েট আমাকে ওই কাজটা সম্পর্কে হেল্প করে। তো ওই প্রথম কাজটা হইতেছে গিয়ে পুরো কাজটাতেই ফারুক ভাই আমাকে পুরোপুরি হেল্প করে অ্যান্ড আমি সাকসেসফুলভাবে ওই অর্ডারটাকে কমপ্লিট করতে পারি। এরপরে প্রথম অর্ডারটা সাকসেসফুলভাবে কমপ্লিট করার পরে আমি বেশ কিছুদিন ওয়ার্ডপ্রেস নিয়ে কাজ করলাম, একটা লোকাল ক্লায়েন্টেরও কাজ করছি। এরপরে আমার কাছে কেন জানি মনে হলো যে যে আমি যেভাবে কাজ করতেছি আমার কাজে অনেক লিমিটেশন আছে। সো আমার কাছে মনে হলো যে আমি কেননা আমি র কোডিংয়ের দিকে যাচ্ছি না। সো ওই দিক থেকে হচ্ছে গিয়ে আমি আস্তে আস্তে সামনে র কোডিংয়ের দিকে নিজেকে মুভ করানো বা নিজেকে ডেভেলপ করা শুরু করি। অ্যান্ড এরপরে কিছুদিন পরে আমি হচ্ছে গিয়ে ইন্ডিয়ান একটা কোম্পানিতে ইন্টার্নশিপের অফার পাই। তো ইন্টার্নশিপের অফার পাওয়ার বেশ এক সপ্তাহ পরে এক সপ্তাহ পরে আমি ওই কোম্পানিটা থেকে বের হয়ে যাই। কেননা আমি চাচ্ছিলাম যে যেখানে আমি ইন্টার্ন করব সেখান থেকে আমি একজন মেন্টর পাবো। তো ওইখানে হচ্ছে গিয়ে আমি দেখতেছিলাম যে আমার সেম স্কিলের বা সেম ক্যাটাগরিরই আরও দুইজন আছে। তো that's why আমি ওইখান থেকে বের হয়ে আসি। এর কিছুদিন পরে আমি আরেকটা কোম্পানি থেকে ইন্টার্নশিপের অফার পাই। তো ওইখানে আমি ছয় মাসের মতো ইন্টার্ন কমপ্লিট করি। ইন্টার্ন কমপ্লিট করার পরে আমি বাংলাদেশে আরেকটা কোম্পানি রেপ্লিক লিমিটেড, ওইখান থেকে আমি ফুল টাইম জবের অফার পাই। ওখানে আমি এগারো মাসের মতো ফুল টাইম জব করি। এরপর হচ্ছে গিয়ে আমি ওইখান থেকে জব সুইচ করে আমি ফ্লেক্স পয়েন্ট নামক একটা আমেরিকান একটা কোম্পানিতে রিমোট জব করি। ওখানে আমি আট মাসের মতো কাজ করি। এরপরে এখন আমি স্ট্র্যাটেজি বাইট নামক অস্ট্রেলিয়ান একটা কোম্পানিতে রিমোট জব করতেছি। তো সামনে যারা ওয়েব ডেভেলপমেন্ট বা ওয়েব ডিজাইন এই সেক্টরটাকে কেরিয়ার হিসেবে চুজ করতেছেন, তাদের জন্য আমার একটাই কথা, সেটা হচ্ছে গিয়ে আপনাকে যদি প্রচুর পরিমাণে পরিশ্রম এবং আপনার ডেডিকেশন থাকে, তাহলেই আপনি ওয়েব ডেভেলপমেন্ট সেক্টরটাকে আপনার কেরিয়ার হিসেবে চুজ করতে পারেন। কারণ এই সেক্টরে আপনার যদি প্যাশন বা ডেডিকেশন না থাকে, তাহলে আপনার সামনের দিকে ইমপ্রুভ করা বা ভালো করা আপনার জন্য অনেক কষ্টকর হয়ে যাবে। প্লাস হচ্ছে গিয়ে আপনার সামনের ইমপ্রুভমেন্টের জন্য আপনার একটা প্রপার গাইডলাইন এবং মেন্টরশিপ দরকার। আমার প্রোগ্রামিং কেরিয়ারের হাতেখড়িটা ছিল ইউরোপিয়ান আইটির হাত ধরে। তো আপনি যদি একটা প্রপার মেন্টরশিপ এবং প্রপার একটা গাইডলাইনের মধ্যে দিয়ে আপনার ওয়েব ডেভেলপমেন্ট জার্নিটা শুরু করতে চান, তাহলে ইউরোপিয়ান IT হতে পারে আপনার জন্য বেস্ট চয়েস।